সাউথ ইন্ডিয়ানরা না যোগ বিয়োগ গুণ ভাঙে ভাগে খুব পাকা হয়, ওদের ভুল হয় খুব কম। অঙ্ক বলবো না, ক্যালকুলেশনে ওরা খুব এক্সপার্ট হয়। শ্রীনিবাস রামানুজন মাধ্যমিক পরীক্ষা দিচ্ছে, সব কটাতে ফেল, সব কটা সাবজেক্ট, অঙ্কে একশো একশো। এইবার একটু দরিদ্র ঘরের সন্তান ছিল, এবার মা এবার দিন রাত অঙ্ক নিয়ে বসে, ওই পাগলের মতো অঙ্ক কষে যাচ্ছে। বাড়িতে মা ভাবলো যে ছেলের মনে হয় মাথা খারাপ হয়ে গেছে, বুঝেছো, ধরে বিয়ে দিয়ে দিল। বিয়ে দেওয়ার পর আরও বিপদ, খাওয়াতে হবে। এবার চাকরি খোঁজে, অঙ্ক কষা খাতা নিয়ে সবাইকে দেখেন আমি অঙ্ক পড়ে আমার কাছে কাজ দেবেন। এবং যেতে যেতে সব জায়গায় গেছে, তাই কোনো একটা জায়গায় পোর্ট ট্রাস্টে কোথাও মাদ্রাসে চাকরি একটু পেয়েছিল না। এর মধ্যে কীভাবে যেন ওর অঙ্কর খাতাটা, ও আমি এই এই জায়গাটা আমি একটু জানি না, ইংল্যান্ডের তখন বিখ্যাত গণিতবিদ এইচ জি জি এইচ কি হার্ডি আর কি, হার্ডি হার্ডির কাছে চলে যায়। হার্ডি খাতাটা পেয়েই বলে কি, এ তো বিরাট প্রতিভাধর গণিতবিদ, ওকে শিগগির ডেকে আনো। তখন রামানুজমকে এখান থেকে, তখন জাহাজ ছিল, প্লেন ছিল না, জাহাজে করে ইংল্যান্ডে নিয়ে যাওয়া হয়। এবার ইংল্যান্ডে ইংল্যান্ডের বিষয়টা শোনো, ইংল্যান্ডে ইংল্যান্ডে ও Littlewood, Hardy and Ramanujan fraction না কি বলে ওরা গবেষণা করে, ওই নাম্বার থিওরির উপর মূলত ওর কাজ রামানুজমের, সেই নিয়ে গবেষণা করে ওটা কাজ করেছে। ও এফআরএস হয় পঁয়ত্রিশ বছর বয়সে মারা যায়, মারা যায় সেটা আমি বলছি, এফআরএস হয় খুব কম বয়সে, ফেলো অফ রয়্যাল সোসাইটি, অন্যতম বিখ্যাত একটা মানে ইয়ে মানে তোমার একটা মানে একটা স্বীকৃতি ইংল্যান্ডের। ভারতবর্ষের মধ্যে প্রথম হয়েছিল একজন জাহাজ নির্মাতা নির্মাতা আঠেরোশো শতকে, মানে জাহাজের প্ল্যানিংটা করেছিল, তার নামটা আমি মনে করতে পারছি না। তারপরেই পায় রামানুজন মনে হয়, তারপরে পায় জগদীশচন্দ্র বসু সম্ভবত, সেকেন্ড ম্যান রামানুজন মনে হয়, third man Jagadish Chandra Bose, fourth man হচ্ছে মেঘনাদ সাহা, ফিফথ ম্যান হচ্ছে সত্যনাথ বসু, তারপরে বাকি সব। তাই।
অক্সফোর্ড ইউনিভার্সিটি না কারা যেন একটা মার্কিং করে ভারতীয় পাঁচজন বিজ্ঞানীদের মধ্যে, যারা একটা লিস্ট বের করেছিল সারা পৃথিবীর গণিত ফিজিসিস্টের বিজ্ঞানীদের মধ্যে, এবং তার মধ্যে প্রযুক্তি যারা আবিষ্কার করেছিল তারাও ছিল। ভারতবর্ষের মধ্যে কেমব্রিজ না অক্সফোর্ড করেছিল লিস্টটা। ভারতবর্ষের মধ্যে পাঁচজন বিজ্ঞানী এখানে জায়গা পেয়েছিল। তার মধ্যে একজন হচ্ছে সিভি রামন, একজন হচ্ছে শ্রীনিবাস রামানুজন, একজন হচ্ছে সত্যনাথ বসু, একজন হচ্ছে জগদীশচন্দ্র বসু,
লাগিয়ে দাও। দেখো পড়ে ফেলেছে কভার, তুমি আমার কভার নিয়ে আসো বলে কভার
আর একজন হচ্ছে মেঘনাদ সাহা। তাহলে কি বললাম? সিভি রামন, শ্রীনিবাস রামানুজন, জগদীশচন্দ্র বসু, সত্যনাথ বসু, মেঘনাদ সাহা। আমি বলছি শ্রীনিবাস রামানুজমের অ্যাচিভমেন্টটা দেখো, ওকে এখান থেকে ডেকে নিয়ে গেছে ইংল্যান্ডের বিখ্যাত বিজ্ঞানী। হার্ডিকে একবার প্রশ্ন করেছিল আপনার জীবনের সেরা আবিষ্কার কী, বলে রামানুজন। এই এই কথাটাই আবার বলেছিল হামফ্রি ডেভি, বলে আপনার জীবনের সেরা আবিষ্কার কি, বলে মাইকেল ফ্যারাডে। মাইকেল ফ্যারাডে গল্প জানো নিশ্চয়ই, বুক বাইন্ডার ছিল, হামফ্রি ডেভির বক্তব্য শুনতে যেত, ওকে লিখে পাঠিয়েছিল, তারপর ওর অধীনে মানে গবেষণা করেছে মাইকেল ফ্যারাডে। না না, ওরে বাপ, ওরে ও জানো না ইলেকট্রোম্যাগনেটিজমের উপর কাজ ওর। আজকে ফ্যারাডে লস, ফ্যারাডেজ লস মানে হচ্ছে ফ্যারাডেজ লসটা হচ্ছে rate of change of magnetic flux varies induced E M F in a close circuit. এইটা না হলে আজকে এই এসি সার্কিটই তৈরি হতো না। এইটা মূল। কি রামানুজমের অ্যাচিভমেন্টটা ভাবো, লোকে অক্সফোর্ড কেমব্রিজে পড়তে যায়, ওকে এখান থেকে ইনভাইট করে নিয়ে গেছে ইংল্যান্ডে কেমব্রিজের অধ্যাপক এইচ জি হার্ডি। সবথেকে বড় কথা আরেকটা আরেকটা অ্যাচিভমেন্ট দেখো বাঙালি, এটা তো সাউথ ইন্ডিয়ানের অ্যাচিভমেন্ট। সত্যেন বোস, সত্যেন বোস সারা জীবনে সত্য সত্যেন বোস সারা জীবনে না অক্সফোর্ডে পড়েছে, না কেমব্রিজে, না বিদেশে কোনো ইউনিভার্সিটিতে। এই যে পাঁচজন না ছজন বিজ্ঞানী, পাঁচজন বিজ্ঞানী নাম না বললাম যে যারা লিস্টের মধ্যে এসছে, যে ওদের যে লিস্ট করেছিল সারা বিজ্ঞানী রিমার্কেবল বিজ্ঞানীদের মধ্যে, তার মধ্যে সত্যেন বোস ঢুকে বসে আছে। ওর বোস সংখ্যাটা এত স্ট্রং ছিল একটা আবিষ্কার, কি ও একটা জিনিস দিয়ে ও বুঝিয়ে দিয়েছে ওর জাতটা কি। হ্যাঁ,
কভার নেই ওদের কাছে, স্ক্রিন গার্ড একশো।
সত্যেন বোসের অ্যাচিভমেন্টটা কম না।
ছোট্ট একটু লেখা কয়েক পাতার, তার ওয়েটটা ভাবো। হ্যাঁ, কোয়ান্টাম মেকানিক্সে শুরুতে যে কয়টা গবেষণা মানে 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 ওর তৈরিতে সাহায্য করেছে, তার মধ্যে একটা হচ্ছে সত্যেন বোসের এই বোস সংখ্যান, একটা হচ্ছে প্ল্যাঙ্কের Planck's law of black body radiation, একটা হচ্ছে নিলস বোরের ওই যে হ্যাঁ ওই হাইড্রোজেন বর্ণালীর যে ওই স্পেকট্রাম ব্যাখ্যা, আরেকজন আছে হচ্ছে অ্যালবার্ট আইনস্টাইন ফটোইলেকট্রিক এফেক্ট ব্যাখ্যা করেছিল প্ল্যাঙ্কের E is equal to H nu, মানে একটা ফোটন তার যদি কম্পাঙ্ক নিউ হয় তাহলে তার মধ্যে এইচ মানে হচ্ছে প্ল্যাঙ্ক কনস্ট্যান্ট গুণ নিউ এই পরিমাণ শক্তি আছে, এইটা দিয়ে ফটোইলেকট্রিক এফেক্ট ব্যাখ্যা করেছিল। এই পা চারজন বিজ্ঞানী হচ্ছে ওল্ড কোয়ান্টাম মেকানিক্সের প্রতিষ্ঠাতা। নিউ কোয়ান্টাম মেকানিক্স যারা প্রতিষ্ঠা করেছিল তার মধ্যে প্রথমেই আসে Heisenberg, Heisenberg Werner Heisenberg, Schrodinger, এরা দুজন। তার পরবর্তী পদক ডেভেলপমেন্টটাই হচ্ছে, তারপরে ডেভেলপমেন্টটাই হচ্ছে ও অন্য জিনিস, ওটা ওরা তো কখন ইয়ে তো অ্যাটমিক বোম, ওটা অন্য জিনিস। আচ্ছা, তারপরে ডেভেলপমেন্টটাই হচ্ছে, না বলছি বলছি তারপরে ডেভেলপমেন্টটাই হচ্ছে Paul Dirac, Adrian Paul Maurice Dirac, A P M Dirac এর relativistic equation of quantum mechanics প্রথম, মানে রিলেটিভিটির সঙ্গে কোয়ান্টাম মেকানিক্সকে প্রথম মার্জ করলো এই ইকুয়েশনটা। ইলেকট্রনে, হাইড্রোজেন পরমাণু ইলেকট্রনের রিলেটিভিস্টিক ইকুয়েশন বের করলো। মানে রিলেটিভিস্টিক হাইড্রোজেন পরমাণু ইলেকট্রনের হাইড্রোজেন পরমাণু ইলেকট্রনের ওয়েভ ফাংশনের প্রথম রিলেটিভিস্টিক ইকুয়েশন বের করলো, যেখানে একটা ওয়েভ ফাংশন তার চারটে কম্পোনেন্ট থাকছে। এতদিন পর্যন্ত শ্রোডিঙ্গার নন রিলেটিভিস্টিক ইকুয়েশন বের করেছিল কোয়ান্টাম মেকানিক্সের, যেখানে একটাই কম্পোনেন্ট, মানে তুমি ধরো যেমন del psi by del t, del psi by del t is equal to E into psi, E মানে টোটাল এনার্জি সাপোজ। কিন্তু ডিরাক প্রথম, মানে ডিরাকের হচ্ছে, ডিরাক হচ্ছে মানে আমার চোখে মানে কোয়ান্টাম মেকানিক্সের অত শক্তিশালী কাজ ডিরাকের পরে, ডিরাকের আগে বা পরে কেউ করতে পারেনি, এত সুন্দর কাজ করেছে। ওয়েব মানে রিলেটিভিটিকে, রিলেটিভিটি সূত্র জানো কি জিনিসটা? রিলেটিভিটি হচ্ছে চারটে মাত্রা, এটা হচ্ছে রিলেটিভিটির বৈশিষ্ট্য, চারটে মাত্রা, টাইম তিনটে মাত্রা তোমরা জানো, দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা, তার সঙ্গে টাইমটাকে আনা হয়েছে। কিন্তু টাইমটাকে শ্রোডিঙ্গার যে, শোনো, শ্রোডিঙ্গারের যে ইকুয়েশনটা, যে কোয়ান্টাম মেকানিক্স, সেটা কি? সেটা হচ্ছে তিনটে মাত্রা নিয়ে। কীরকম? ওটা হচ্ছে, ওটাকে বলা হচ্ছে ডেল বলে, del dot psi, del dot psi তারপরে মাইনাস মনে হয় ভি মানে পোটেনশিয়াল ইন্টু সাই সমান সমান ই টোটাল ই, ঠিক আছে, মা প্লাস বা যেটা হবে, আমি ঠিক ইকুয়েশনটা সাইনটা মনে নেই। এইখানে ডেলটা মানে কি বলতো? ও না ভুল বললাম, del del two psi by del x two মানে হচ্ছে ডেল স্কোয়ার হবে মনে হয়, ডেল স্কোয়ার। এবার ডেল ডেল স্কোয়ারটা মানে কি বলতো? Del two psi by del x two plus del two psi by del y two plus del two psi by del z two minus V psi is equal to E বা plus V psi equal to. তার মানে কি এখানে তিনটে মাত্রা আসলো এক্স ওয়াই জেড। টাইমটাকে না আনতে পারলে রিলেটিভিটির সঙ্গে তো মার্জ করা যাচ্ছে না। ডিরাক প্রথম টাইমটাকে আনলো কি করে? এখানে ওয়েভ ফাংশন একটাই কিন্তু সাই, তার পার্শিয়াল ডেরিভেটিভ করা হচ্ছে দ্বিঘাত মানে সেকেন্ড অর্ডার। ডিরাক প্রথম বললো যে তার মানে এখানে সমস্যা কি আছে, এখানে অনেকগুলো সমস্যা আছে। প্রথম কথা ইকুয়াল ফুটিং রাখতে হবে টাইমের সঙ্গে বাকি তিনটে স্পেশাল যে মাত্রা আছে শুনছো, সেই তিন সব চারটেকে ইকুয়াল ফুটিং রাখতে হবে। তাহলে শ্রোডিঙ্গার ইকুয়েশনের সমস্যা হচ্ছে টাইম আর ইয়েকে, শোনো এটা বলছি, এই যে ইটা করছে না, del two psi by del x two plus del two psi by del y two plus del two psi by del z two plus V, বুঝলো তো, V into psi is equal to কী হবে বলতো? ই ই সাই মানে কি? ইটা মানে হচ্ছে del psi by del t. তার মানে ব্যাপারটা কি হচ্ছে, স্পেশালে সেকেন্ড অর্ডার পার্শিয়াল ডেরিভেটিভ, টেম্পোরালে ফার্স্ট অর্ডার পার্শিয়াল ডেরিভেটিভ হচ্ছে, ইকুয়াল ফুটিং থাকছে না। ইকুয়াল ফুটিং মানে হচ্ছে স্পেস এবং টাইমকে ইকুয়াল চোখে দেখতে হবে। তখন এইটা কত বড় কাজ করেছে ডিরাক। তখন করলো কি, রিলেটিভিস্টিক ওয়েভ ইকুয়েশন বের করলো, যেখানে যেখানে ও ম্যাট্রিক্স ফর্মে আনলো। ম্যাট্রিক্স ফর্ম মানে কি? ম্যাট্রিক্স ফর্ম কিন্তু ওয়ার্নার হাইসেনবার্গও করেছিল, কিন্তু ডিরাকের ম্যাট্রিক্স ফর্মটা আলাদা, যেখানে ওয়েভ ফাংশনকেই শোনো, যেখানে সঙ্গদা, যেখানে তোমার যেখানে তোমার ওই যে ম্যাট্রিক্সটা করেছে ওয়েভ ফাংশনের চারটে কম্পোনেন্ট, চারটে কম্পোনেন্ট মানে হচ্ছে psi one, psi two, psi three, psi four. Psi ফোরটা হচ্ছে temporal, psi one, psi two, psi three হচ্ছে এক্স ওয়াই জেড। এই যে অদ্ভুত সুন্দর করলো, মানে তাতে কি দাঁড়ালো জানো? তাতে যে ইকুয়েশনটা দাঁড়ালো তাতে মানে তোমার স্পেশালি যে ডেরিভেটিভটা করতে হচ্ছে, বুঝলো তো, এক্সের সাপেক্ষে, ওয়াই এর সাপেক্ষে, জেডের সাপেক্ষে আর টাইমের সাপেক্ষে ডেরিভেটিভ করতে হচ্ছে, ওইটা সবকটাই first order derivative, partial derivative. তা ইকুয়াল ফুটিং হয়ে গেল, একইভাবে ট্রিট হলো। বিরাট মানে ওর অ্যাচিভমেন্টটা খুব ভালো লেগেছে আমার।
এরপরেই হচ্ছে এই দেখো, প্রথম রিলেটিভিটির সঙ্গে কোয়ান্টাম মেকানিক্সকে প্রথম মার্জ করা হলো ডিরাক। তারপরের ব্যাপারটাই হচ্ছে কোয়ান্টাম ইলেকট্রোডাইনামিক্সে চলে গেল, সেটা হচ্ছে ফেইনম্যান, টোমোনাগা, সুইঙ্গার এদের কাজ। আমি পরিষ্কার কথা বলছি, কোয়ান্টাম ইলেকট্রোডাইনামিক্স এখনও ভালো জানি না, যা জানি একটু আধটু, ওইটা ভালো মতো না জেনে বলা যাবে না। এইটুকু অবধি জানি, এটা বললাম তোমাকে, এটা জেনে তারপরে বলবো, বুঝলে তো?